শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আজকে আমরা বাইরে বের হয়েছি একটু ঘুরু ঘুরু করতে। আজকের রোদটা অনেক সুন্দর ছিল। আমরা আমাদের বুড়িকে নিয়েও বের হয়েছি, তো বুড়ি অনেক খুশি ছিল। আর বুড়ি আস্তে আস্তে একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু এখনও হাঁটা শিখে নাই। আর কয়েকদিন সময় লাগবে তার হাঁটতে মনে হয়। তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম পার্কের দিকে। তো যাওয়ার পথে একটা কাঠবিড়ালি চোখে পড়লো। আর এখানে আপনি যেখানে সেখানে কাঠবিড়ালি পাবেন, মানে একদম ওরা ছাড়া ছাড়া ঘুরে আর সব সময় ঝোপঝাড়ের ভিতরে আর কি থাকে, খুব কমই দেখা যায় দৌড়াদৌড়ি করতে। তা আমার বাসার সামনে অনেক কাঠবিড়ালি আছে, অনেক কাঠবিড়ালি আমি দেখি আর কি, কিন্তু এখানে বিড়াল সচরাচর দেখা যায় না। আমি আসার পরে একটা মাত্র বিড়াল দেখছি। আর এখানে কুকুর তো সবাই পালে। তো যাচ্ছিলাম রাস্তাটা দিয়ে, রাস্তাটা অনেক সুন্দর ছিল, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। আসলে এখানের সব রাস্তা বলেন, তারপরে পার্ক বলেন, সব কিছু অনেক সুন্দর। আর এই দেখেন ঘাসের মধ্যে এক ঝাঁক মনে হয় তারা ফুটে আছে, এরকম লাগতেছে। এগুলো সব হচ্ছে আপনার এত সুন্দর একটা ফুল, এটাকে আমি ঘাস ফুলই বলি, আসল নাম আমি জানি না। ছোট ছোট সাদা ফুল হয়। তারপরে এই দেখেন একটা গাছ ভর্তি ফুল। তো এটা যে কি ফুল আমি জানি না, কিন্তু এইটাও অসাধারণ সুন্দর। আর এই গাছে আমার মনে হয় কি পাতার থেকে ফুল বেশি দেখা যায়, মানে এত পরিমাণে ফুল হয়। তো আমার অনেক ভালো লাগে। তো এখন বুঝতেছি যে আসলে সামারকে কেন তারা এত সুন্দর বলে। এই যে আমরা পার্কে এসে পড়ছি। তো পার্কে এখানে সব কিছুই আছে বাচ্চাদের খেলার। তো আমি মাঝে মাঝে ভাবি যে এখানে সব কিছু এখানে ফ্রি, মানে সবাই খেলতে পারে। আর বাংলাদেশে যদি এরকম একটা কেউ তৈরি করতো, সেখানে টিকিট ছাড়া জীবনেও কেউ ঢুকতে পারতো না। অবশ্য আমি এখানের সাথে বাংলাদেশের কথা তুলনা করাটাও মনে হয় একটু ভুল হবে আমার, কারণ দুটো দেশই একদমই ভিন্ন, সব কিছুই ভিন্ন। তো যাই হোক, এখানে ঈশান অনেক মজা করতেছিল। তো ওদিন আমি একটু অসুস্থ ছিলাম, তাই আমি খেলতে পারি নাই। তো আমি ভাবছি নেক্সট টাইম গেলে তারপর আমি এটাতে একটু ঝুলবো। এটাতে বড় ছোট সবাই মানে এটা ঝুলতে পারে, খেলতে পারে। এটা অনেক সুন্দর, এপার থেকে ওই পারে আসা যায়। আর এই মাঝখানে যে জায়গাটা দেখতেছেন, এখানে নাকি আপনার যখন আরও বেশি সামার আসবে, মানে গরম পড়বে, তখন তারা পানি ছাড়বে পুরোটা ক্লিন করে। তো যেতে যেতে আরও অনেকগুলো ফুল দেখতেছিলাম। এটা হচ্ছিল আপনার লেকের মতো এখানে থাকে। তো এটা পার হয়ে হয়ে বাচ্চারা যায়, কিন্তু এখানে এখনও পানি ছাড়ে নাই ওরকম। পানি ছাড়লে নাকি আরও সুন্দর লাগবে। তো যখন ছাড়বে তখন আবার আসবো, এসে সাথে আপনাদেরকেও দেখাবো সুন্দর করে। তো সবাই এনজয় করতেছে, বাচ্চারা স্লিপার খাচ্ছে, দোলনা খাচ্ছে, তারপরে আপনার ঝুলতেছে। বাচ্চাদের আরও অনেক খেলার সিস্টেম আছে এখানে।
আজকে আমাদের মালমোতে হচ্ছে আপনার ফুটবল খেলা ছিল, তার মধ্যে ওদের আজকে মেইন সামার শুরু আজকের দিন থেকে, এরপর আর ঠান্ডা লাগবে না। তারপরে হচ্ছে আপনার এখানে ওদের একটা সবচেয়ে বড় একটা মিউজিক ইউরোভিশন হয়, যেখানে আর কি আপনার পৃথিবীর সব দেশ থেকে মানুষজন আসে, পারফরমেন্স করে। তো সব কিছু মিলিয়ে আজকের দিনটা ওদের অনেক উৎসবের একটা দিন। এত এত মানুষ বের হইছে বলার মতো না। আমি এত মানুষ এর আগে কখনোই মালমোতে দেখি নাই, মানে সুইডেনে। তা আমার অনেক ভাল লাগতেছিল, আমি অনেক এনজয় করতেছিলাম যে বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন কালচারের মানুষ, এমনকি সবাই বের হয়ে গেছে। তো রাস্তাঘাটে যাতে কোনো গ্যাঞ্জাম না হয় বা কোনো ঝগড়াঝাটি না হয় সেজন্য পুলিশের গাড়িও ওদের পিছন পিছন যাচ্ছিল। কিন্তু এখানের পুলিশের গাড়িগুলো দেখলে এত আপন মনে হয়, মানে কোনো ভয়ই লাগে না। অথচ বাংলাদেশে পুলিশ দেখলে আগে উল্টা দৌড় দিতাম হুদাই, কিন্তু এখানে কোনো ভয়ই পাই না, মানে এত ভাল লাগে। আমার মিছিল দেখা শেষ, এটা দেখার জন্য বের হয়েছিলাম, এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।